হ্যালো, আজকে হচ্ছে অক্টোবরের 15 তারিখ। অনেকদিন পরে আমি শ্যুট করছি, তো আমি জানি না এটা এই ভিডিওতে দেবো, মানে আমার যে ফার্স্ট উইক তার ভিডিওতে দেবো না অন্য কোনো ভিডিওতে দেবো, বাট ডেফিনেটলি এটা তো ফার্স্ট উইক আর নেই। কিন্তু আজকে জায়গাটা এত সুন্দর, না শেয়ার করে পারলাম না। আমি চলে এসেছি আমার বাড়ির একদম পেছনেই, পেছনে ঠিক না, একটু পাশে বলতে পারো। আর চারপাশের জায়গাটা দেখো, একটা ছোট্ট পাহাড়ের ওপরে উঠে এসেছি। বাড়ির আশেপাশে এত মানে সুন্দর সুন্দর জায়গা আছে হাঁটার, পাহাড়, গাছপালা। তো চলো তোমাদেরকে একটু দেখাই। নিচে রাস্তাটা আছে, ওটা হচ্ছে একটা কি বলবো, যেখানে জীবজন্তু রাখা থাকে, অ্যানিম্যাল সেন্টার, যেটা তোমাদেরকে দেখিয়েছি অলরেডি। সেখান থেকে ওপরে উঠে এসেছি। আর এটা একটা পাহাড়ের মাথা। আর দেখো আমার চারপাশটা এরকম, আর এই চলে গেছে রাস্তা, এখান দিয়ে নামবো। আর ওই দূরে পুরো শহরের একটা কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর আজকে তো বৃষ্টি হয়েছে একটু আগে, চারিদিকটা একদম মানে পুরো কি বলবো, ভীষণ একটা মিস্টিরিয়াস টাইপের একটা ব্যাপার হয়ে আছে। এইখানে শুকনো গাছের থেকে হচ্ছে টুপটাপ করে জল ঝরে পড়ছে, আর নিচে ঘাসগুলো ভেজা, আর সামনে এরকম রাস্তা। মানে আমার না বিশ্বাস হচ্ছে না যে আমার বাড়ির কাছে এরকম একটা পয়েন্ট আছে, আমাকে দূরে কোথাও যেতে হচ্ছে না হাইক করতে। তো ভেবেই ভীষণ ভীষণ ভাল লাগে যে এখানে কাছেই এরকম একটা জায়গা আছে। আর আমি কি আবিষ্কার করেছি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, একটা টানেল আবিষ্কার করেছি আমি। আমি জানি না এখানে এইরকম টানেল কেন ক্রিয়েট করা আছে, বাট এর ভেতরে ঢোকাটা মনে হচ্ছে না বুদ্ধিমানের কাজ হবে, তাই আমি বাইরে থেকেই শুধু দেখছি। আর এই হচ্ছে আমার ভিউ এখন।
জাস্ট দেখো, এটা যদি আমি সামারে আবার শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে, নিশ্চয়ই শেয়ার করব। এখানে আমার বাড়ির জাস্ট পাশে, মানে সেটাই আমার অদ্ভুত লাগে যে 5 মিনিটের হাঁটা রাস্তাতে এরকম জায়গা। অ্যান্ড লুক অ্যাট this, কোথায় এসে উপস্থিত হয়েছি আমি। এনজয় করো, আর যতটা পারা যায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দূরে দেখা যাচ্ছে ওই দেখো শহর, পুরো শহর। তো এখন আশেপাশে ঘুরতে বেরিয়ে যখনই কোনো নতুন জায়গা দেখছি যেটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন এই টানেলটা আজকে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই আর কি, যতটা পারা যায় শেয়ার করি তোমাদের সঙ্গে, কারণ আমি জানি নরওয়েকে এইভাবে দেখতে তোমাদেরও খুব ভালো লাগে। নরওয়ের প্রাকৃতিক দৃশ্য তোমরা খুব উপভোগ করো, তো সেই জন্যই শেয়ার করা। ওকে, তো আজকে আমার কাজ অফিস শেষ হয়েছে, আর আজকে সৌভিক বাড়িতে নেই, ওর অফিসের পার্টি আছে, তো ও গেছে ওখানে, ওর ফিরতে রাত হবে, তো ডেফিনেটলি ও ডিনার করেই আসবে। আর আমি আজকে কন্টিনিউয়াসলি মোটামুটি 8.5 ঘন্টা তো ব্যাক টু ব্যাক কলে ছিলাম, তো তারপরে আর এক্সট্রা রান্না বান্না করার কোনো ইচ্ছে করছে না, যদিও ফ্রিজে কিছু লেফট ওভার খাবার আছে, কিন্তু এই সব দিনে মনে হয় যে ওকে I mean একটু পছন্দসই খাবার খাওয়া যেতে পারে। তো আজকে আমি একটু পছন্দসই খাবার খাচ্ছি যেটা খুব একটা হেলদি নয়, সেটা হচ্ছে এই নুডলস। স্যুপ টুপ খেতে পারতাম কিন্তু আর ইচ্ছা করছে না, তো ভাবলাম চটজলদি এটাই বানিয়ে নিই। আর সৌভিকটাও বাড়িতে নেই, তো আর অত আর খাটতে ইচ্ছা করলো না, তো আমি এই নুডলসটা খাচ্ছি। এখানে যদিও স্টার ফ্রাইড লেখা আছে, কিন্তু আমি ডিরেকশানে দেখলাম যে এটাকে সিম্পল যেরকম আমরা ম্যাগি বানাই সেরকমভাবেই বানানো যাবে। সো let's see কীরকম হয়। এখন চ্যালেঞ্জ যেটা হয়ে যায়, যখন আমার কাজ শেষ হয় না তখন একদম অন্ধকার হয়ে যায়, আর সেই সময় মানে নিজেকে টেনে হিঁচড়ে বাইরে বের করা, ওয়ার্কআউট করা, এগুলো খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। আবার যখন ক্রমাগত বৃষ্টি পড়তে থাকে, তো সেই জন্য বেশিরভাগ দিন আমার এখন বাইরে হাঁটতে যাওয়া, দৌড়াতে যাওয়া কোনো কিছুই হচ্ছে না, তারপরে আনহেলদি খাবারও খাচ্ছি। So but this is what it is, মানে এটা এমন একটা সময় যেই সময়টাতে মনে হয় না যে এক্সট্রা কিছু কাজকর্ম করি। সো এখন অনেক কিছুই ফাঁকি যাচ্ছে, বাট হোপফুলি এক দু মাসের ভেতর সিচুয়েশান will be better. তো চলো দেখাই তোমাদেরকে যে আজকে আমি কি করে বানাচ্ছি নুডলস, আর এই নুডলসটা কেমন হয় খেয়েও তোমাদেরকে বলছি। প্রথমে দেওয়া আছে একটা মশলা, এটা I think chilli flakes বা কোনো হার্বস, মানে হার্বস মনে হচ্ছে দেখে, ফ্লেক্স। তো এটা প্রথমে দিয়ে দিই। হ্যাঁ, এগুলো খুব মজার হয়। দাঁড়াও একটা বের করে দেখাতে পারি কিনা দেখি। এই দেখেছো তো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে ভেজিটেবলস বা হার্বস, তো এইগুলো একসঙ্গে মিশেও যায়। প্রথমে আমি দেখে ভেবেছিলাম প্রথম দিন যে এটা খাওয়া যাবে কিনা, বাট পরে পড়ে দেখলাম যে ওটা খাওয়ারই, এডিবল। অ্যান্ড তারপরে এরকম একটা যেরকম থাকে অয়েল টাইপের যেটা থাকে, সস কাম অয়েল যাই বলো, সেটা একটা, তো সেটাও দিয়ে দিই। আর লাস্টে আছে এই মশলাটা, প্রবাবলি ভুল ঢাকা দিলাম। ওকে, যদি ওপর থেকে এরকম করে ডিম ফাটিয়ে দাও তোমরা আগে থেকে না ভেজে, মানে আমার এরকমই ভাল লাগে, তো আমি ওপরে ঢাকা দিয়ে দিই, এটাও ট্রাই করতে পারো। এখানে ওপরে ঢাকা দিলে সুন্দরভাবে ডিমটা কিন্তু রান্না হয়ে যায়। দেখো ডিমটা খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে যায়, ডিমের যে ফ্লেভারটা সেটাও নুডলসের সঙ্গে মিশে যায়, আর ডিমটাও খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। Tata, dinner ready. একদমই হেলদি নয়, কিন্তু মাঝে মাঝে এরকম মনে হয় যে একটু আনহেলদি খাবার খাই কখনো সখনো।
দেখো এখন নভেম্বরের মাঝামাঝি, আজকে 13 তারিখ, আর চারিদিকটা কেমন পাল্টে গেছে, ঝরা পাতা চারিদিকে, আর সমস্ত গাছ হয়ে গেছে ন্যাড়া, পুরো প্রকৃতি পুরো চেঞ্জ। আর ওইদিকে আমার বাড়ি। আজ সকালে আমি যাচ্ছি পার্লার, মানে ব্যাঙ্গালোরে থাকতে যেটা আমি প্রত্যেক মাসে করাতাম, এখানে সেটা হয়তো ওই 9 মাসে 6 মাসে একবার। তার প্রধান কারণ হচ্ছে পার্লারটা আমার বাড়ি থেকে অনেক দূরে ছিল আগে, তো এখন অনেক কাছে হয়ে গেছে। সো that's why আমি করাতে পারি মোর ফ্রিকোয়েন্টলি, নাহলে আগে অনেক দূরে যেতে হতো। আর নরওয়েজিয়ান পার্লারে ওরা যেভাবে জিনিসপত্র করায়, মানে আমরা ঠিক মানে we are not used to of that, তো এইসব কারণের জন্য হয় না। যাই হোক, রাস্তাটা ক্রস করি কথা বলছি। হ্যাঁ, তো যা বলছিলাম, নরওয়েজিয়ান বিউটি পার্লারগুলো না একদম অন্যরকম হয়। মানে ওরা বেসিক্যালি যে সমস্ত সার্ভিস প্রোভাইড করে সেগুলো আমরা খুব একটা ইউজ টু নয়, যেমন আইল্যাশ এক্সটেনশন, তারপরে নেল এক্সটেনশন। তো নর্মালি আমি এগুলো কিছুই করাই না, তো সেই জন্য নরওয়েজিয়ান পার্লার সব জায়গাতে যাওয়া যায় না। তো এখানে একজন পাকিস্তানি ভদ্রমহিলা আছেন, সরি আমি হাঁটতে হাঁটতে কথা বলছি তো একটু শেকি হবে। তো এখানে একজন পাকিস্তানি ভদ্রমহিলা আছেন, তার পার্লার আমার বাড়ি থেকে, নতুন বাড়ি থেকে অনেক কাছে, তো that's why আমি যেতে পারি। আর আমার বাড়ি থেকে এই শর্টকাট রাস্তাটাতে মোটামুটি 10 মিনিট লাগে বা তারও কম, 10 মিনিটের ভেতরেই পৌঁছে যাই। আর তো আজকের দিনটা একদম অন্যরকম, তো আমি ভাবলাম যে এই ট্রানজিশনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ফল দেখেছো, আর এখানে যখন এসেছিলাম তখন সামার বাকি ছিল নতুন বাড়িতে, তার সঙ্গে ফল দেখেছো, আর এখন হচ্ছে উইন্টার শুরু হয়ে গেল। তো উইন্টারে দেখো চারিদিকটা একদম অন্যরকম, গাছগুলো কেমন ন্যাড়া হয়ে যায় আর চারিদিকে থাকে একদম নিস্তব্ধতা। জায়গাটা নতুন বাড়ি তৈরি হচ্ছে একটা, এটা এই প্লটটায়, তো সে অনেক দিন ধরেই হচ্ছে।
চলে এসেছি, এখন আমার টাইম হয়নি, তো একটু অপেক্ষা করার পালা। পার্লারের কাজ আমার হয়ে গেছে, আর সারা দিনটা আজকে মেঘলা। তো এখন আমি বাড়ি ফিরছি। ওই হচ্ছে বাড়ির রাস্তা, পুরোটাই আপহিল, তো ভালোই হচ্ছে, একটু ওয়ার্কআউট হয়ে যাচ্ছে, হাঁটা হয়ে যাচ্ছে। আর লাল হয়ে আছে মুখ চোখ আইব্রো করানোর ফলে। আর আমি করিয়েছি hair oil massage and foot massage, কি রিল্যাক্সিং যে কি বলবো। তো স্তাভাঙ্গারে যদি কেউ আছো, হাইলি রেকমেন্ডেড গজলের এই পার্লার।